নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কৃষক বন্ধু টাকার আপডেট নিয়ে। অনেকেই বলছেন টাকা এখনও ঢোকেনি, কেন ঢোকেনি, কবে ঢুকবে, আজকের ভিডিওতে সব বলছি, তাই দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকেরা বছরে দুবার পাঁচ হাজার টাকা করে সাহায্য প্রদান কিন্তু পায় এবং প্রত্যেকে যে দশ হাজার টাকা পাবে এমন কিন্তু কথা নয়, যে যার জমির পরিমাণ অনুযায়ী কিন্তু পাবেন এবং সর্বাধিক একজন কৃষক বছরে দশ হাজার টাকা পাবেন। এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য হলো সরকারের, যাতে চাষের খরচে সাহায্য করা। কিন্তু আপনাদের এবারে কোশ্চেন বা আমারও কোশ্চেন যে জুলাই মাস শেষ হতে যাচ্ছে, এখনও কিন্তু টাকা ঢোকেনি, তাহলে কি হয়েছে বা কোথায় সমস্যা? আজকে আমি সেই সমস্ত নিয়েই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করে তুলব, তাই দয়া করে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং যে সমস্ত শ্রোতাগণ আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যে ভিডিওটা দেখছেন দেখবেন পাশে একটা লাল রঙের আইকন করা আছে এবং তাতে সাবস্ক্রাইব বলে লেখা আছে, ওই সাবস্ক্রাইবটা দয়া করে আপনারা প্রেস করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে বলি টাকা কেন ঢুকছে না। দেখুন, প্রথমত সরকার টাকাটা ধাপে ধাপে পাঠায়, একসঙ্গে কিন্তু নয়। দ্বিতীয়ত, ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকলে বা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যদি আধার লিঙ্ক না হয় তাহলে কিন্তু অনেক সময় টাকা আটকে যায়। এছাড়া অনেক রকমের কোনো টেকনিক্যাল সমস্যা বা সার্ভারের প্রবলেমের জন্যও কিন্তু আপনার টাকা ঢুকতে দেরি হয়। এইবারে তাহলে প্রশ্ন হলো টাকা কবে ঢুকবে? সবার আগে আপনি একটা কাজ করুন, আমার পার্সোনাল মতামত, যদি আপনি এখনও টাকা না পেয়ে থাকেন তাহলে কৃষক বন্ধু ফর্ম ঠিকঠাক জমা পড়েছে কিনা সেটা চেক করুন। আপনি আপনার ব্যাংকের গিয়ে আপনার অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি ঠিকঠাক করা হয়েছে কিনা সেটা আগে লক্ষ্য করুন এবং তৃতীয়, আধার নম্বর ও মোবাইল নম্বর সঠিক আছে কিনা নিশ্চিত করুন। হয়তো দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, আপনি হয়তো ফোনের মাধ্যমে এস এম এস পাবেন না, যদি আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার ঠিকঠাকভাবে লিঙ্ক না করা থাকে। এছাড়া আপনি করতে পারেন কৃষক বন্ধু পশ্চিমবঙ্গ সরকারি ওয়েবসাইটে লগ ইন করে আপনি আপনার স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন। এছাড়া আপনি স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে যেও কিন্তু যোগাযোগ করতে পারেন।
এবং আপনাদেরকে যেটা আমি বলছি, আগেও বলেছি এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবারও বলছি, আপনারা একটু ধৈর্য ধরুন। আমি যেরকম কথা দিচ্ছি যে আপনাদের এই জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে আপনাদের আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু টাকা ছাড়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে। তাই যারা এখনও অবধি টাকা পাননি তারা একটু ধৈর্য রাখুন। আশা করি প্রত্যেকের এই ভিডিওটা যথেষ্ট ভালো লেগেছে। তাই বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক কৃষকের। ধন্যবাদ।